এই ছেলেরা, আই মেয়েরা, ঘাস তুলিতে যাই, ঘাসের গলায় শাক তুলিতে যাই, শাক তুলিয়া আমরা সবাই মামুর বাড়ি যাই। এই আমার শাক তোমরা তুলতেছ, কত বড় সাহস তোমাদের, হ্যাঁ? কত বড় কলিজা, হ্যাঁ? আমার বালতি, আমার বালতির কি হইলো? আমি শাক নেবো কেমনে এখন? ওরে মামুর বেটা, এটা কোনো কথা হইলো? শর্ত দেখি, যাক তোদের হেল্প করি, পর আমার ভাগ দিবি। এই ল, সব শাক আমি তুলে দিছি। এই ল, এই ল সব শাক। এত কষ্ট লাগে নাকি? শাক তুলতে কি সারাদিন লাগে? হ্যাঁ, তোর জায়গা বেড়া, তোরা তুলতে পারিস না। আমি নদীর পাড়ে গুলা তুলবো, ওইগুলা বেশি বিষাক্ত, অথক্য মুখ্য বেশি ভালো আর কি। দেখছো আজকে তরতাজাটা হইছে, আহ কত লম্বা, আহ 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 আহ, এটা কোনো কথা? এই যে কতটি এদিকার একটু খারাপ, তোর শাকের মধ্যে আমি মাটি না দিছি আজকে। এলো শাকের মধ্যে মাটি দিয়ে দেবো যাতে তুই আর বদমাশি না করতে পারিস। এলো, বেশি ফাজলামি করলে এককালে মাটি খাওয়াই দেবো। বেশি কথা কস দেখি। হ্যাঁ কি কি এলো নে, কি কি যা, আমার রাগ তোলাইছিস তুই না? দেখ, আচ্ছা দেখ, এই এই না, এটা আমার লাগবে, এটা তো ফালান যাইব না। ফালা দিছে, ফালা দিছে। আচ্ছা এটাতে কি করবি? এটা কোনো কাম নাই। নে, এটা কি হইব? কি এটা কি লাভ নাই। এই ল ভাঙ্গা টুকরা ল, বাড়ি যা। আর টুকরা লাগবে, আর তুই টুকরা। এই এই ল, ইয়েস। এই দূর, এটা তুই ল, এটা যা, আমার লাগবে না, আমার লাগবে না। দি গেঞ্জি খোল, খোল গেঞ্জি, খোল, খোল গেঞ্জি। হ্যাঁ, তোরা গেঞ্জি খোল, খোল গেঞ্জি খোল, খোল খোল খোল। হ্যাঁ ঠিক আছে, এই ধর, এই দে, সব দে। বেশি বোঝে বাইরে ভাই। এ ভাই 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 ভাই। আচ্ছা আচ্ছা ভাই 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 ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 ভাই। এই লাভাই তো জামা কাপড় লাভাই, কান ধরছি, এই কান ধরছি। উড়ি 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 উড়ি, এত জোরে কেউ মারে? এই নে ভাই তোর জামা, এলো এলো এলো, আমি দিয়ে দিছি। উড়ি বাবা রে, দেখছো জামা কাপড় দিয়ে দিছি। দাঁড়া, এলো ভালো মতো ভালো মতো লইয়া কি, দাঁড়া এলো। উড়ি বাবা, উড়ি বাবা রে, উড়ি, এই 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 এরম বলে মারে, এরম বলে কেউ কেউ মারে। আচ্ছা পিন্ডাই দিব। আচ্ছা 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 ভাই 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 ভাবছি, এলো কান ধরছি, আচ্ছা পা ধরছি। উড়ি আমার পা সারাল করে লাইছে রে, ওরে ওরে ওরে। এই কান ধরি, 1 2 3 ভাই পিন্ডাই দিব নে ভাই, পিন্ডাই দি। আচ্ছা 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 কান ধরছি ভাই, আচ্ছা পিন্ডাই দি ভাই প্লিজ। আচ্ছা আমি আর কিচ্ছু করবো না। আচ্ছা এই যে উঠছি। আচ্ছা ভাই পা ধরি ভাই, ভাই ভাই এদিকে ভাই, জুতাটা দেন একটু ভাই। উড়ি উড়ি রে, উড়ি বাবা রে, ভাই ভাই পড়তে ভাই কেন পড়াই? এলো শেষ, পড়াই দিছি, পড়াই দিছি। আমার কোনো ভাই আর কোনো দোষ নেই। ধরো তোরে পড়াই দিন, যা, তুই ভালো না, হাত ঢোকা। হ্যাঁ, পড়াইছি, সুন্দর হয়েছে, সুন্দর লাগে না? হ্যাঁ, এটা কই কি? হ্যাঁ, আমার কোনো দোষ নাই। ওরে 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 বাবারে বাবারে।